এই ছাত্ররা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এই ছাত্ররা আজকের প্রদেশটা পদে অধিষ্ঠিত হয়েছে যে স্বপ্ন আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর পর্যন্ত দেখেছি সমাজ অবশ্যই অবশ্যই মনিরুল আলম সেন্টুর সাথে থাকবে আজকে এই বিশ্বাস আমাদের রয়েছে তার আদায় পরিণত হবে বন্ধুরা আমি আসলে চাই আমি ভাই বন সিটিজেন এই ছাত্র বন্ধুরা কথা বলবে নিশ্চয়ই তারা আগামী দিনের ঠিক করবে কালার এখানে দেওয়ার চেষ্টা করবেন না এখানে আপনারা কোনো রাজনৈতিক উদ্দেশ্য हासिल করার চেষ্টা করবেন না আমি কোন আবার করে রাজনৈতিক পরিচয় নেই এখানে যারা উপস্থিত রাজনৈতিক পরিচয় নেই আমরা কতপুরের নাগরিক আমরা কতপুরের সাধারণ মানুষ আমরা কতপুরের শান্তপ্রিয় মানুষ আমরা কতপুরকে গত 20 বছর শান্তিপূর্ণ

বিরুদ্ধে ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে ছিল কথা হইল উনি প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত এবং সমাজকর্মী আমরা সমাজের যারা সমাজকর্মী আছি আমরা সমাজকর্মীরা সবসময় ওনার সাথে ছিলাম এবং ওনার সাথে আছি ওনার সাপোর্ট নিয়ে আমরা সমাজের সকল স্তরে কাজগুলি আমরা করেছি মানতীয় মানুষের নেতা আমাদের সকলেরাই আল আজকের মানব আমি প্রথমে শ্রদ্ধা সঙ্গে স্মরণ করছি ছাত্র জনতা জাতি ফ্লো